এই বাংলাদেশের সাক্ষ্য দেখি যারা রাস্তায় বের হয়েছে পড়ার টেবিলে বসেছে জানালার কাজ দিয়ে তুলে এসেছে পড়ার টেবিলে বসা ওই শিক্ষার দিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এটার নামই কি বাংলাদেশ আমার প্রশ্ন আঠারো কোটি বাঙালির কাছে বারান্দায় এসেছে কি হচ্ছে সেটা দেখার জন্য সেটা তারা প্রান্ত গণমাধ্যম কর্মী আমরা রাস্তায় নেমেছি সংবাদ কাভারের জন্য আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে এর নাম বাংলাদেশ প্রশ্ন পুরো আঠারো কোটি বাঙালির কাছে আমরা সঠিক বিচার চাই পুরো বাংলাদেশে আমরা যে যে পেশায় আছি নির্ভয়ে নিঃসংকোচে বায়াস না হয়ে আমরা আমাদের সেই কাজটুকু করতে চাই কোনো কিছুর প্রয়োজন হলে রাস্তায় আসতে হলে মানুষ রাস্তায় আসবে ক্ষমতা ক্ষমতা যে যে আছে ক্ষমতা সেই ক্ষমতায় বাংলাদেশের মানুষ তাদেরকে বসিয়েছে বাংলাদেশের মানুষের প্রাণ নেওয়ার জন্য নয় তাদের অধিকার তাদের দাবি পূরণ করার জন্য আমাদের দাবি থাকলে অধিকার আদায়ের জন্য কোনো কিছু বলার থাকলে আমরা রাস্তায় নামবো সেটির সেফটি সিকিউরিটি যারাই ক্ষমতায় থাকে।

একটি স্বাধীন দেশের জন্য নতুন বাংলাদেশের জন্য এই বুকটা এবং এই কবরটা প্রস্তুত আছে আমরা ভালো বাংলাদেশ চাই স্বাধীন বাংলাদেশ চাই সাধারণ মানুষের বাংলাদেশ চাই যেখানে একটা সাধারণ মানুষকে কারণ ছাড়া প্রাণ দিতে হবে না যাদেরকে আটক করা হয়েছে অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে কোনো ধরনের ছাড়াই এবং কয় বছর আমরা যা দেখছি যারা অতীতের বিচার ব্যবস্থায় ছিলেন তাদের যে মুখের ভাষা সেটি আমাদেরকে এই মুহূর্তে শঙ্কায় ফেলছে বাংলাদেশের মানুষ কতটুকু জাস্টিস পায় ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে বলে রাখতে চাই এখানে যে কণ্ঠগুলো আছে বাংলাদেশ তাদের প্রতি চোখ রাখবে কোনো ধরনের অন্যায় এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে হতে দিবে না ইনশাআল্লাহ Thank you so much.